নির্দেশ, আরজিকরের যে ঘটনা ঘটেছে, অত্যন্ত, আরজিকরের ঘটনা অত্যন্ত খুব দুঃখজনক এবং খুব ন্যক্কারজনক। আমাদের দাবি, মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন যে আসামিকে ফাঁসি দিতে হবে এবং তিনি গাইডলাইন বেঁধেছিলেন রাজ্য পুলিশকে যে আজ রবিবার পর্যন্ত, কিন্তু তার আগেই হাইকোর্ট সিবিআইকে দিয়েছে। আমরা হাইকোর্টের রায়কে মাথা পেতে নিয়েছি। আমরা সিবিআইয়ের কাছে দাবি রাখছি অবিলম্বে, অবিলম্বে তদন্ত শেষ করে যাতে দোষীদের ফাঁসি হয় তার ব্যবস্থা করা। এবং এই নিয়ে যারা রাজনীতি করছে, সিপিএম, বাম রাম, সিপিএম, বিজেপি, তারা এই খুনকে নিয়ে পশ্চিমবঙ্গে একটা রাজনীতি করবার চেষ্টা করছে। আজকে তার বিরুদ্ধেই নেত্রীর নির্দেশে প্রতিটা ব্লক ও টাউনে আজকে প্রতিবাদ মিছিল হলো এবং সেই মিছিল আজকে সংগঠিত হলো সিঙ্গুরের বুকে। এবং আপনারা জানেন যে এই সিবিআই আমাদের সিঙ্গুরের তাপসী মালিকের তারা খুনের বিচার, খুনের তদন্ত করেছিল, কিন্তু আজও তাপসী মালিকের খুনিরা আজকে শাস্তি হয়নি। তাপসী মালিকের বাবা, তাপসী মালিকের মা বিচার পায়নি আজকে। সেই জন্য আমরা চাই এই রকম ঘটনা যেন না হয়। একদিকে আরজিকরের ঘটনাও যেরকম আমরা চাইছি সিবিআই দ্রুত তদন্ত করে দোষীদের ফাঁসি হোক, আবার আরেক দিকে সিঙ্গুরও তাপসী মালিকের খুনিদের শাস্তি হোক, এটাই আমি দাবি। তার কারণ আজকে যে সিপিএম, যে বিজেপি আজকে রাস্তায় নেমে মিটিং মিছিল করছে, যারা আজকে সিপিএম ছিল কালকে বিজেপি হয়েছে, আজকে সেই সিপিএম বিজেপি একযোগে এই তাপসী মালিককে ধর্ষণ করে খুন করেছিল, সারা বাংলা ভারতবর্ষের মানুষ জানে। আজকে তারা এখানে নোংরা রাজনীতি করতে নেমেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ। এবং আগামীকাল ব্লকে ব্লকে অবস্থান হবে বেলা 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সিঙ্গুর ব্লকও সংগঠিত হবে এবং সর্বস্তরের মানুষ আজকে পা মেলাবে। আজকেও যেরকম সিঙ্গুরের সর্বস্তরের মানুষ এর বিরুদ্ধে এবং সিবিআইয়ের দ্রুত তদন্ত শেষ করে দোষীদের ফাঁসির দাবিতে যেরকম রাস্তায় নেমেছে, আগামী কালও অবস্থান মঞ্চে তারা এইভাবে।
ঝাল মিষ্টি, স্বাদে সুমধুর, খেতে ভালো, সবার প্রিয় বাপি চানাচুর।